Shrabanir Sathe সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ মহাষষ্ঠী মহা অষ্টমীর স্পেশাল কম্বো রেসিপি হলো রাধা বল্লভীর সাথে নিরামিষ আলুর দম। কীভাবে তৈরি করেছি না দেখলে বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আপনাদের খুব উপকারে আসবে। পুজোর স্পেশালে এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কম্বো রেসিপিটি। মহাষষ্ঠী বা মহা অষ্টমীর স্পেশাল রেসিপি আজকে একটা শেয়ার করব, কম্বো রেসিপি। তো প্রথমে এখানে আমি পাঁচশো মতো ময়দা নিয়েছি। ময়দার সাথে এখানে কী কী উপকরণগুলো লাগছে, মৌরি ড্রাই রোস্ট করে নিয়েছি, লবণ, চিনি, কালো জিরে আর রিফাইন অয়েল। সব উপকরণগুলো দিয়ে ময়দাটা আমি মেখে নেব। মানে ময়ম দিতে হয় ভালো করে, ময়ম না দিলে। আর আজকের রেসিপিটা হবে বিউলির ডালের রাধা বল্লভী। তো এখানে এবারে এইভাবে শুকনো হাতে আগে প্রথমে ময়দাটাকে ভালোভাবে ময়ম করে নিতে হবে। তারপরে নর্মাল জল দিয়ে ময়দাটা একটা নরম ডো একটা বানিয়ে নিতে হবে। বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। বুঝতেই পারছেন ময়দাটা কমপ্লিট হয়েছে ময়ম করা। এবার এখানে আমি নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে রাখবো। এইভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। এর সাথে দিয়েছি কম্বো হিসাবে নিরামিষ আলুর দম। তো মহাষষ্ঠী বা মহা অষ্টমীর দিনে আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখে বুঝতে পারছেন ডোটা রেডি করা হয়ে গেছে, একদম নরম ডো। তো এটা আমি পনেরো মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর এখানে আলুর দমটা আমি সিদ্ধ বসিয়েছি, সেটা একবার দেখিয়ে দেবো। এখানে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আপনারা চাইলে আস্ত আলু মানে খোলা সিদ্ধ সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এখানে সিদ্ধ বসিয়েছি। সিদ্ধ প্রায় কমপ্লিটের দিকে নামিয়ে নেব, জলটা ঝারিয়ে নেব। রাধা বল্লভীর জন্য এখানে নিয়েছি একশো গ্রাম বিউলির ডাল, তিন টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, আর এখানে আমি হিংটা দেব। দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব, ড্রাই পেস্ট। তো পেস্টটাকে বানিয়ে নিই, তারপরে পর পর স্টেপ বাই আমি দেখিয়ে দেবো।
এখানে আমি এক চামচ ঘি নিয়েছি। এখানে এবারে মৌরিটা দিয়ে দিলাম, একটু হিং দিলাম এক চামচ মতো। এবার যে বিউলির ডালটা পেস্ট করে নিয়েছি এখানে আমি দিয়ে দেবো পুরটা রেডি করার জন্য। লবণটা স্বাদ অনুসারে দেব। মিক্সিং জারে যেটা লেগে আছে ধুয়ে এখানে আমি অ্যাড করব। এইভাবে বিউলির ডালের পুর করে নিলে রাধা বল্লভীর টেস্ট খুব সুন্দর হয়। ধুয়ে জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো।
কেউ চিল্লাচ্ছে মনে হয়।
এখানে এবার লবণটা আমি এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এইভাবে বারে বারে নাড়াচাড়া করে একটা মিডিয়াম do বানিয়ে নিতে হবে, না শক্ত না নরম। বিউলির ডালের পুরটা একদম রেডি। এবার এটা আমি নামিয়ে নেবো ঠান্ডা করতে। ততক্ষণে আমি নিরামিষ আলুর দম রেসিপিটা দেখিয়ে দেবো। আলুর দমের জন্য আলু সিদ্ধ করে নিয়েছি, তেলটা বসিয়ে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে এবার একটা একটা করে আলু ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আলুগুলো একটু ভেজে নেব। আলুটা ভাজতে দিয়ে ততক্ষণে আমি এই মিক্সিং জারে চাল মগজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা একটা পেস্ট বানিয়ে নেব। আলু ভাজা হয়ে গেছে আলুর দমে। আলুগুলো এবার আমি তুলে নেব। ফোড়ন হিসাবে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দু এক সেকেন্ড ভেজে নেওয়ার পর যে মশলাটা বানিয়েছি এখানে দিয়ে দেবো। তার সাথে লবঙ্গ, দারচিনি, এলাচটা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। এবার যে মশলাটা বানিয়েছিলাম এটা দিয়ে দিলাম। এক চামচ লবণ, এক চামচ গোলমরিচ, ওরে
এরপর তো আমার কাজ হয়ে কে পুজোটা পুজোটা যাক আমি করে দিচ্ছি।
এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এত এত কিছু কাজ নেই, এত দুটো কাজ দুটো দিন টানা পুজোটা যাক,
প্রত্যেকটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আজকে একটু ডিস্টার্ব হয়ে গেল, এখানে প্রচুর পরিমাণে চতুর্দিকে আওয়াজ হচ্ছে, পুজো বলে কথা, তো ক্ষমা চেয়ে নিচ্ছি। এই মশলাটা দু তিন মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে আমি টক দইটা দিয়ে দিলাম।
একদম গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে, হাইতে দিলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনাটা বেশি। দিয়ে এইভাবে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এখানে আলুগুলো দিয়ে ভালোভাবে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে নিরামিষ আলুর দম রেসিপি কমপ্লিট হবে। স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দেবো। রাধা বল্লভীর সাথে নিরামিষ আলুর দমের কম্বো আজকে শেয়ার করছি। মহাষষ্ঠী বা মহা অষ্টমীর জন্য স্পেশাল রেসিপি, কম্বো রেসিপি। পরিমাণ মতো স্বাদ অনুসারে মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। সবশেষে সানরাইজের শাহি গরম মশলা দিয়ে আলুর দমের রেসিপিটি কমপ্লিট করব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে সম্পূর্ণ নিরামিষ আলুর দম। রাধা বল্লভীর সাথে কম্বো হিসাবে দারুণ জমবে মহাষষ্ঠী অষ্টমীর দিনে। এবার রাধা বল্লভীর জন্য পুরো রেডি। একটু ময়দার গুঁড়ো নিয়েছি আর এখানে আমি লেচি কেটে নিয়েছি। তো প্রথমে এটা আমি হাতের মাধ্যমে এরকম গোল শেপ দিয়ে নেব। গোল শেপ দেওয়ার পর এটাকে একটু ছড়িয়ে ফ্ল্যাট করিয়ে বড় করে একটা বানিয়ে নেব। নেওয়ার পরে মাঝখানে পুরটা পরিমাণ মতো বুঝে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একটু আটা ছড়িয়ে মুখটা আটকালে কি হয়, ফেটে যায় না। ঠিক এইভাবে নিয়ে এটাকে এইভাবে গোল শেপ করে রাধাবল্লভী ভেজে নিতে হবে। ঠিক একদম এই প্রসেসে বাকিগুলো করে নেব। পুর ভরে নিয়েছি এগুলো এইভাবে। এবার এটা আমি তেল দিয়ে বেলে নেব হালকা হাতে, বেশি চেপে বেললে বেরিয়ে যেতে পারে। ঠিক এইভাবে হালকা হাতে বেলে নেব। ঠিক একদম এই সেম প্রসেসে হবে। বাকিগুলো আমি ঠিক এইভাবে ভেজে বেলে নিয়ে ভেজে নেব। রিফাইন তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি রাধা বল্লভীগুলো ভেজে নেব। এইভাবে ভেজে নেব।
এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টিয়ে দেবো। দেখুন ভাজা হয়ে গেছে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। বাকিগুলো ঠিক একদম এইভাবে ফ্রাই করে নেব। এক পিঠ হলে আর এক পিঠ আমি উল্টিয়ে দেবো। বাকিগুলো এইভাবেই আমি ভেজে নেব। মহাষষ্ঠী বা মহা অষ্টমীর দিনে এইভাবে কম্বো একটা রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন, রাধা বল্লভীর সাথে নিরামিষ আলুর দম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।